আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। নতুন প্রবাসীদের জন্য এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বস, কাজ শেষ। মুদির সুগল খালাস। এখানে মুদির মানে বস, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। মুদির সুগল খালাস অর্থাৎ বস, কাজ শেষ। লোক কম কিন্তু কাজ অনেক বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা। এখানে নফর মানে লোক, সোয়াইয়া মানে কম, লেকিন মানে কিন্তু, সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা অর্থাৎ লোক কম কিন্তু কাজ অনেক বেশি। তাড়াতাড়ি কাজ শেষ করো। সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করো। খাওয়া শেষে পরে আমি আসব। আক্কেল খালাস বাদেন আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, আনা মানে আমি, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন আনা ইজি অর্থাৎ খাওয়া শেষে পরে আমি আসব। বন্ধু, আমি বাথরুমে যাব। সাদিক আনারু হাম্মাম। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, হাম্মাম মানে বাথরুম। সাদিক আনারু হাম্মাম অর্থাৎ বন্ধু, আমি বাথরুমে যাব। আমি এখন ঘুমাবো। আনা আলহিন নুম। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা আলহিন নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। গাড়ির এসি খারাপ। সাইয়ারা মুকাইফ খারবান। এখানে সাইয়ারা মানে গাড়ি, মুকাইফ মানে এসি, খারবান মানে খারাপ। সাইয়ারা মুকাইফ খারবান অর্থাৎ গাড়ির এসি খারাপ। বস, আমার খাবার লাগবে। মুদির আনা আবগা আক্কেল। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার। মুদির আনা আবগা আক্কেল অর্থাৎ বস, আমার খাবার লাগবে। এই কাজে বেতন বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা অর্থাৎ এই কাজে বেতন বেশি। তুমি নিচে যেও না। ইনতা মাফি রুহ তাহাত। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেও না, তাহাত মানে নিচে। ইনতা মাফি রুহ তাহাত অর্থাৎ তুমি নিচে যেও না। আমি তার বাসায় কাজ করি। আনা সুগল বেত হওয়া। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, বেত মানে বাসায়, হুয়া মানে তার। আনা সুগল বেত হুয়া অর্থাৎ আমি তার বাসায় কাজ করি।
আমার এখন টাকা লাগবে। আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। আনা আবগা ফুলুস আলহিন অর্থাৎ আমার এখন টাকা লাগবে। তুমি কেন ঝগড়া করছো? ইনতা ল্যাশ সৌই জঞ্জাল। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, সৌই মানে করা, জঞ্জাল মানে ঝগড়া। ইনতা ল্যাশ সৌই জঞ্জাল অর্থাৎ তুমি কেন ঝগড়া করছো। তুমি বেশি কথা বলো না। ইনতা মাফি কালাম জিয়াদা। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে কথা বলো না, জিয়াদা মানে বেশি। ইনতা মাফি কালাম জিয়াদা অর্থাৎ তুমি বেশি কথা বলো না। তুমি বেশি কথা বলো কেন? ল্যাশ গিরগির ইনতা। এখানে ল্যাশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তুমি। ল্যাশ গিরগির ইনতা অর্থাৎ তুমি বেশি কথা বলো কেন। সব রুম পরিষ্কার করা শেষ। কুল্লু গুরফা নাদাফা খালাস। এখানে কুল্লু মানে সব, গোরফা মানে রুম, নাদাফা মানে পরিষ্কার করা, খালাস মানে শেষ। কুল্লু গুরফা নাদাফা খালাস অর্থাৎ সব রুম পরিষ্কার করা শেষ। তোমার বেতন কত টাকা? ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইনতা রাতিব কাম ফুলুস অর্থাৎ তোমার বেতন কত টাকা। তোমার বিবেক নেই। ইনতা মুখ মাফি। এখানে ইনতা মানে তোমার, মুখ মাফি মানে বিবেক নেই। ইনতা মুখ মাফি অর্থাৎ তোমার বিবেক নেই। এই লোকটা খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া অর্থাৎ এই লোকটা খুব ভালো। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আনারুহ সুক আমস। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে, আমস মানে গতকাল। আনারুহ সুক আমস অর্থাৎ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। এখানে হুয়া মানে সে, মারিদ মানে অসুস্থ, আমস মানে গতকাল। হুয়া মারিদ আমস অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগল খালাস বুকরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ হওয়া, বুকরা মানে আগামীকাল। সুগল খালাস বুকরা অর্থাৎ কাজ আগামীকাল শেষ হবে।
বস, কাজ শেষ। মুদির সুগল খালাস। এখানে মুদির মানে বস, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। মুদির সুগল খালাস অর্থাৎ বস, কাজ শেষ। লোক কম কিন্তু কাজ অনেক বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা। এখানে নফর মানে লোক, সোয়াইয়া মানে কম, লেকিন মানে কিন্তু, সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি। নফর সোয়াইয়া লেকিন সুগল জিয়াদা অর্থাৎ লোক কম কিন্তু কাজ অনেক বেশি। তাড়াতাড়ি কাজ শেষ করো। সুগল খালাস সুরা সুরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ করা, সুরা সুরা মানে তাড়াতাড়ি। সুগল খালাস সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি কাজ শেষ করো। খাওয়া শেষে পরে আমি আসব। আক্কেল খালাস বাদেন আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, আনা মানে আমি, ইজি মানে আসা। আক্কেল খালাস বাদেন আনা ইজি অর্থাৎ খাওয়া শেষে পরে আমি আসব। বন্ধু, আমি বাথরুমে যাব। সাদিক আনারু হাম্মাম। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, হাম্মাম মানে বাথরুম। সাদিক আনারু হাম্মাম অর্থাৎ বন্ধু, আমি বাথরুমে যাব। আমি এখন ঘুমাবো। আনা আলহিন নোম। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। আনা আলহিন নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। গাড়ির এসি খারাপ। সাইয়ারা মুকাইফ খারবান। এখানে সাইয়ারা মানে গাড়ি, মুকাইফ মানে এসি, খারবান মানে খারাপ। সাইয়ারা মুকাইফ খারবান অর্থাৎ গাড়ির এসি খারাপ। বস, আমার খাবার লাগবে। মুদির আনা আবগা আক্কেল। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার। মুদির আনা আবগা আক্কেল অর্থাৎ বস, আমার খাবার লাগবে। এই কাজে বেতন বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা অর্থাৎ এই কাজে বেতন বেশি। তুমি নিচে যেও না। ইনতা মাফি রুহ তাহাত। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেও না, তাহাত মানে নিচে। ইনতা মাফি রুহ তাহাত অর্থাৎ তুমি নিচে যেও না। আমি তার বাসায় কাজ করি। আনা সুগল বেত হওয়া। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, বেত মানে বাসায়, হুয়া মানে তার। আনা সুগল বেত হুয়া অর্থাৎ আমি তার বাসায় কাজ করি। আমার এখন টাকা লাগবে। আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। আনা আবগা ফুলুস আলহিন অর্থাৎ আমার এখন টাকা লাগবে। তুমি কেন ঝগড়া করছো? ইনতা ল্যাশ সৌই জঞ্জাল। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, সৌই মানে করা, জঞ্জাল মানে ঝগড়া। ইনতা ল্যাশ সৌই জঞ্জাল অর্থাৎ তুমি কেন ঝগড়া করছো?
তুমি বেশি কথা বলো না। ইনতা মাফি কালাম জিয়াদা। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে কথা বলো না, জিয়াদা মানে বেশি। ইনতা মাফি কালাম জিয়াদা অর্থাৎ তুমি বেশি কথা বলো না। তুমি বেশি কথা বলো কেন? ল্যাশ গিরগির ইনতা। এখানে ল্যাশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তুমি। ল্যাশ গিরগির ইনতা অর্থাৎ তুমি বেশি কথা বলো কেন? সব রুম পরিষ্কার করা শেষ। কুল্লু গুরফা নাদাফা খালাস। এখানে কুল্লু মানে সব, গোরফা মানে রুম, নাদাফা মানে পরিষ্কার করা, খালাস মানে শেষ। কুল্লু গুরফা নাদাফা খালাস অর্থাৎ সব রুম পরিষ্কার করা শেষ। তোমার বেতন কত টাকা? ইনতা রাতিব কাম ফুলুস। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইনতা রাতিব কাম ফুলুস অর্থাৎ তোমার বেতন কত টাকা। তোমার বিবেক নেই। ইনতা মুখ মাফি। এখানে ইনতা মানে তোমার, মুখ মাফি মানে বিবেক নেই। ইনতা মুখ মাফি অর্থাৎ তোমার বিবেক নেই। এই লোকটা খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মিয়া মিয়া মানে খুব ভালো। হাদা নফর মিয়া মিয়া অর্থাৎ এই লোকটা খুব ভালো। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আনারুহ সুক আমস। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে, আমস মানে গতকাল। আনারুহ সুক আমস অর্থাৎ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। সে গতকাল অসুস্থ ছিল। হুয়া মারিদ আমস। এখানে হুয়া মানে সে, মারিদ মানে অসুস্থ, আমস মানে গতকাল। হুয়া মারিদ আমস অর্থাৎ সে গতকাল অসুস্থ ছিল। তুমি কি কাল কাজে গিয়েছিলে? ইনতা রুহ সুগল আমস। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ, আমস মানে গতকাল। ইনতা রুহ সুগল আমস অর্থাৎ তুমি কি কাল কাজে গিয়েছিলে? কাজ আগামীকাল শেষ হবে। সুগল খালাস বুকরা। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ হওয়া, বুকরা মানে আগামীকাল। সুগল খালাস বুকরা অর্থাৎ কাজ আগামীকাল শেষ হবে।